গাজীপুর জেলার সংগ্রামী নায়েবে আমির, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কাপাসিয়ার কৃতি সন্তান হযরত মাওলানা শেফাউল হক, হযরত মাওলানা শেফাউল হক ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাপাসিয়া উপজেলা কর্তৃক আয়োজিত ইসরায়েলি বর্বর বাহিনী কর্তৃক ফিলিস্তিনের গাজা উপত্যকায় বোম্বিং করে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ পূর্ব এই আলোচনা সভার সম্মানিত সভাপতি কাপাসিয়া উপজেলার সংগ্রামী আমির শ্রদ্ধেয় ফরহাদ হোসেন মোল্লা ভাই, উপজেলার নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা, আমরা অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের অন্তরের ভাই, আমাদের প্রাণের ভাই বোন, ছোট ছোট বাচ্চাদেরকে ইসরায়েলি বর্বর বাহিনী যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, আমরা দেখেছি বিমানের বোম্বিংয়ের আঘাতে ওইখানের মানুষগুলি উঠতেছে। এই নৃশংস অবস্থা আমাদেরকে ব্যথিত করেছে, আমরা আহত হয়েছি। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সারা বিশ্বের সমস্ত ইমানদার মুসলমান, তৌহিদি মুসলমানদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের সমর শক্তি দিয়ে, আপনাদের রাষ্ট্রীয় শক্তি দিয়ে আপনারা গাজাবাসীর পাশে দাঁড়ান, গাজাবাসীদেরকে রক্ষা করেন। আমাদের প্রাণের কেবলা ছিল এটা, সেই কেবলাকে আপনারা রক্ষা করেন। ছোট ছোট বাচ্চা, মাসুম বাচ্চাদেরকে আপনারা রক্ষা করেন। সারা বিশ্বের মুসলমানদেরকে এইভাবে বারবার মিছিল, মিটিং, প্রতিবাদ সমাবেশ করে এর প্রতিকার করা যাবে না। আমাদের বাস্তব পদক্ষেপ নিতে হবে। আমাদেরকে যদি অনুমতি দেওয়া হয়, আমরা বাংলাদেশ থেকেও লক্ষ লক্ষ তৌহিদি জনতা গাজা যেতে রাজি আছি। আমরা চাই সন্ত্রাস মুক্ত একটি বিশ্ব। আজকে যেভাবে জাতিসংঘ, ওআইসি সহ আমেরিকা, আরব কান্ট্রিগুলি নির্ভীক এবং নির্বিকারভাবে এটা শুধু দেখতেছে, এই অবস্থা বেশি দিন চলতে দেওয়া যায় না। অত্যন্ত ন্যাক্কারজনকভাবে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে তারা নৃশংসভাবে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং মুসলমানদেরকে এর সমুচিত প্রতিশোধ নেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
জনতা, গরম রৌদ্র আপনারা কষ্ট করতেছেন, আমাদের এখনই মিছিল যাবে, সামনে নেতৃবৃন্দ থাকবে, সুশৃঙ্খলভাবে আপনারা কাতারবন্দি হয়ে মিছিলে অংশগ্রহণ করবেন এবং আমরা তালিকা দিব আপনাদেরকে। অচিরেই ইসরায়েলি পণ্যগুলির তালিকা আপনারা আগেও জানেন, নতুন করে আমরা তালিকা দিব। আপনারা ইসরায়েলি পণ্য খাওয়া মানে ফিলিস্তিনি মানুষের শিশুদের রক্ত খাওয়া। ফিলিস্তিনিদের রক্ত খেতে চাই না, তাদের পণ্য বর্জন করে সারা বিশ্ব তাদের অর্থনৈতিক শক্তিকে দুর্বল করে এবং সামরিক শক্তির মাধ্যমে মুসলিম কান্ট্রি যদি তাদেরকে প্রতিহত করে, অবশ্যই কিয়ামতের লক্ষণ, এটা পূর্ব লক্ষণ, ইসরায়েল ধ্বংস হবে, অবশ্যই হবে। ঈসা আলাইহিস সালামের আগমন হবে। মেহেদী আলাইহিস সালামের আগমনের পূর্বে যেই নাটক মঞ্চস্থ হবে, যেই পরিবেশ সৃষ্টি হবে, বিশ্ব এই পরিবেশের দিকে যাচ্ছে। অচিরেই ইসরায়েল তার ধ্বংসের চিত্র দেখতে পাবে ইনশাআল্লাহ। সেই দিনের অপেক্ষা রেখে আমাদেরকে তাদের জন্য দোয়াও করতে হবে এবং বাস্তব ভিত্তিক কার্যক্রম পরিচালনা করতে হবে। আপনাদের সকলকে আজকের এই বিক্ষোভে অংশগ্রহণ করার জন্য গাজীপুর জেলা জামাতের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।